কে যে ভয় পেয়েছে আর কে যে ভয় পায়নি এটাই তো বোঝা মুশকিল। বাট কে ভয় পেয়েছে আমি কিন্তু জানি, বলে দেব, বলে কিন্তু দেব, বলে দেব কি ভয় পেয়েছে। ও গো আমার সোনা, হ্যাঁ, গালাগালি ভয়ে নাকি বন্ধ হয়ে গেছে। এটা কাকে বলছে মিন করে? আমাদের ৬৩ বুড়ি। হ্যাঁ, আমাদেরকে মিন করে বলা হচ্ছে। আরে ভাই, গালাগালি তো তোমার ছেলেও র্যান্ডাম দিয়েছে, তোমার ছেলে দিয়েছে বলেই তো আমরা দিয়েছি, বুঝেছো? তোমার ছেলে গালাগালি দিয়েছে ফার্স্টে আমাদেরকে, আমার নাম্বার রিভিল করেছে ফার্স্টে, আমার নাম্বার দিয়ে লোককে গালাগালি করিয়েছিল, আর যাকে দিয়ে নাম্বারটা দিয়ে রিভিল করিয়েছিল না, সে তোমার ছেলের নাম বলে দিয়েছিল ওই যে অফিসারের কাছে। তারপরেই তো তোমার ছেলে ক্ষমা টমা চেয়ে নিয়ে সব মিটিয়ে নিয়েছে। ঠিক বলেছি না ৬৩ বুড়ি? এমনি এমনি কি গালাগালিটা দিয়েছিলাম? তোমার ছেলে কি করেছিল ভুলে গেছো তাই না? ছেলেকে শাসন করার বদলে ছেলেকে ঠেলে দিচ্ছ, লজ্জাও লাগে না। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো বলছি, এই যে তোমার মুখেই তুমি নিজে বলে দিলে, তাহলে আমার কথাটাই সত্যি। হ্যাঁ, আমি কথাটা ঠিক বলেছি যে তুমি ফোন করে ঈশানীকে ডেকে ডেকে নাও, ঈশানী যতই আসতে না চাক তুমি ডেকে ডেকে ওই মেয়েটাকে নিয়ে আসো, তাই না? কেন নিয়ে আসো? তার মায়ের কাছে পারমিশন তুমি নাও যে তোমার মেয়েকে একটু পাঠিয়ে দাও, পারমিশন নাও। মেয়েকে কেন ফোন করো? এখন তো মেয়ের গার্জেন মা বাবা তুমি নাও, আর তোমার ছেলে নয়। তাহলে তুমি ওই মেয়েকে কেন ফোন করে ডাকো? ওই মেয়ের মাকে ফোন করে বলো যে তোমার মেয়েকে পাঠিয়ে দাও, সেটা কি জিজ্ঞাসা করো একবারও? করো তুমি? করো না। কিন্তু তুমি বলো আমার বাড়িতে আমি ঢুকতে দিই না, আমি ফোন করি না, কিন্তু তুমি আজকে সত্যিটা বলে দিয়েছো ৬৩ বুড়ি তোমার ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কাল যাবে। তোমার আজকে দুপুরবেলার ভিডিওতে তুমি বলেছো, মনে করে দেখো, কিন্তু আবার বলো না। দেখো বন্ধুরা, আমি যেটা বলেছি একদম সত্য কথাই বলেছিলাম। ৬৩ বুড়ি তো সেদিন ডেকে নিয়েছিল ফোন করে, আজকে নিজের মুখেই স্বীকার করলো যে ফোন করে ঈশানীকে ৬৩ বুড়িই ডেলি ডাকে, ওই ফোন করে করে ডেকে ডেকে বাড়িতে নিয়ে আসে ছেলের সুখ মিটাবার জন্য গো। হ্যাঁ, দরজা খুলে রেখেছে, দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া। তো যাই হোক, এখানে বিয়া হচ্ছে না, এখানে হচ্ছে স্যাঙা, স্যাঙা হচ্ছে, বুঝেছো? স্যাঙা, স্যাঙাটা কিন্তু বিয়ে নয়, মানে ছেলের সুখ মেটানো হচ্ছে এখানে, বুঝেছো? কিন্তু আবার ন্যায্য কথা বললে খুব রেগে যায়, ন্যায্য কথা বলা যাবে না। এখানে তো ওরা শুধু সারাক্ষণ মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে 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 এই তো অবস্থা। আর সত্যি কথা আমি বলে দিই, তাই খুব ঝাল ধরে। সেদিন কেন আমাকে মিথ্যাবাদী বানিয়েছিলিস, আজকে তো নিজের মুখেই স্বীকার করলি। দেখলে বন্ধুরা, আমি বলেছি না আমি জাস্ট মুখে বলবো, প্রমাণ এরা দুদিন বাদে হলেও 4 দিন বাদে হলেও দেবে। দেখো ৬৩ বুড়ি নিজেই বললো যে ঈশানীকে ফোন করে ডাকলাম, ও আসছে, আমরাও এক জায়গায় বেরোবো নেমন্তন্ন খেতে। আচ্ছা, যার গার্জেন মানে মা বাবা, সেখানে তাদের কাছে পারমিশন নেয় না, তাহলে কি করে সেই মেয়েটাকে নিয়ে চলে যায়? তার মানে বুঝতেই পারছো তো, ওই মেয়েটার প্রতি নিজের মা বাবার অধিকার নেই, কিন্তু এদের অধিকারটা বেশি, বুঝেছো? জোর জুলুম করে মেয়েটার ওপরেও টুকটাক করে ফেলেছে। আজকে যারা যারা শরীর খারাপ হচ্ছে যাদের যাদের, বুঝেছো তো, আমার হলো, ধরিত্রীর হলো, এখন শুনছি অপূর্বর বইয়ে।
সব 63 বুড়ির কারণে। হ্যাঁ, ওই যে টুকটাক করেছে 63 বুড়ি, আমাকেও টুকটাক করেছিল, আমি তো ঝেড়ে ঝুড়ে এলাম, তাই আমি এখন সুস্থ আছি। আর এই যে অপূর্বর বউকেও করেছে, আমার মন বলছে এই মহিলাটা টুকটাক করেছে, ধরিত্রীকেও করেছিল, আমাদের দুজনাকে তো টুকটাক করে মুখ বন্ধ করতে চেয়েছিল। ওর ছেলে নোংরামো করবে ইউটিউবে, নোংরামো ছড়াবে, দূষিত ছড়াবে, আর আমরা পরিষ্কার করলেই ওর তো জ্বলন হচ্ছিল, তাই জানো না? একে না এই ইন্ডিয়া থেকে বার করে দেওয়া উচিত। এ হলো ক্রাইম করছে বসে বসে মেয়েদের ওপরে, নিজের ছেলের সুখ মেটাবার জন্য একটা মেয়েকে নিয়ে এসে ঢুকিয়ে সুখ মেটাচ্ছে, সেখানে মেয়েটার মা বাবার মত আছে কি নেই সেটারও পরোয়া করে না, সেটাও জানবার চেষ্টা করে না। আবার বড় বড় কথা কেন বলিস, আজকে তুই নিজেই স্বীকার করে দিলি 63 বুড়ি। বুড়ি বুড়ি বুড়ি, ও বুড়িকে আবার বুড়ি বলা যাবে না, ছুরি বলতে হবে। কাচ্চি কাচ্চি গো, আমাদের 63 বুড়ি কাচ্চি, হ্যাঁ কাচ্চি, নাগরের সাথে প্রেম করে। হ্যাঁ, নাগরটা কিন্তু কাচ্চি 63 বুড়ির থেকে, এটা সত্যি কথা, আমি দেখেছি নিজের চোখে, বুঝেছো তো? এটা বড় কথা না, অনেকে আর কি ফাজলামো মারলাম। তো এবার মেন কথা আছে। আচ্ছা 63 বুড়ি, তুমি নিজের মুখে বললে, তাহলে সেদিন কেন আমাকে মিথ্যা প্রমাণ করার জন্য মা ছেলে মিলে বসে গেছিলে যে ওকে তোমরা ফোন করো না, ওই নাকি চলে আসে, আমাদেরকে ভালোবাসে, আমরা ওকে তো ভালোবাসা দিয়েছি না, আমাদেরকে ভুলতে পারে না, তো সকাল হলেই চলে আসে, সকাল হলে এখানে আসে, এখানেই খায়, এখানেই সব করে। তোমরা বলেছিল না লাইভে তোমরা নাকি ডাকো না, ওই মেয়ে নাকি কুত্তার মতো, মানে তুমি কুত্তা বলোনি, মানে আমি বলছি কুত্তার মতো নাকি চলে যায়। তাহলে আজকে তো প্রমাণ হয়ে গেল, তুমি ফোন করে ডাকো, তার মানে মেয়েটা আসতে না চাইলেও মেয়েটার ক্ষতি তোমরা করো। দেখো ঈশানী আমার কাছে শত্রু, বাট ও তো একটা মেয়ে, আমিও একটা মেয়ে, একটা মেয়ের তো একটা মেয়ের ক্ষতি চেতে পারি না, তাহলে তুমি কি করে ক্ষতিটা করো? কেন ক্ষতি করো? তুমি কেন ফোন করে করে ডাকো? তুমি যদি ফোন করে ডাকোই, তুমি তার মা বাবার কাছে পারমিশনটা নাও, এটার উত্তরটা কিন্তু তুমিই দেবে 63 বুড়ি। দেবে কিন্তু। তুমি যদি না দিয়েছো তাহলে কিন্তু আমি সব বলে দেবো, সব ফাঁস করে দেবো, তোমাদের কি কি হচ্ছে সব ফাঁস করে দেবো, বলে দেবো কিন্তু, বলে দেবো কিন্তু। তোমাদের পাড়ার লোক আমাকে অনেক কিছু খবর দিয়েছে, আমি তো এখন ব্যস্ত আছি না, তাই বলতে পারছি না। আর বলবো তো অনেক কিছু, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, বলবো বলবো, ওয়েট করো বন্ধুরা, আমি একটু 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 ভালোই ব্যস্ত আছি, বিশ্বাস করো। তো যাই হোক, কী রে 63 বুড়ি, ধরা পড়ে গেলি। দেখ আমি শুধু খোঁচা মারবো, আর সত্যি কথা তোরা বলে দিবি। দেখলে তো বন্ধুরা আমি মিথ্যা কথা বলি না। তো 63 বুড়ি একটা কথা বলবো, কাল রাতে কেন ঝগড়া হয়েছিল টাকলার সাথে, এত চেঁচাচ্ছিলিস কেন? জাস্ট এটুকু বললাম, প্রমাণ সমেত অন্য ভিডিওতে আনবো, দুদিন দেরি হবে বাট আনবো, বলবো, ঠিক আছে? কেন? ওই জন্যই তো তুমি লাইভে আসোনি, ভিডিও করোনি, সকালবেলাতে লেগে গেছিলো, তারপর রাত অবধি হয়েছিল। কি গো 63 বুড়ি, সবজি কেটে দেয়নি বলে? না বিছানা তুলে দেয়নি, না তোমার কাপড়টা কেচে দেয়নি? না থাক, এখন বলে দিলে সারা দিনটা তোর খারাপ যাবে, বলবো না, কিছুটা রাখি। শোনো শোনো শোনো, এখন টাকলার সাথে না বেশ চলছে 63 বুড়ি। হ্যাঁ গো, গোপন সূত্রে নয়, পাড়ার লোকই খবর দিয়েছে। চলো টাটা, ভিডিওটা আপাতত এটুকুই।
৬৩ বুড়ি, দেখ এই খবরটাও, এটাও দুদিন বাদে তুই প্রমাণ দিয়ে দিবি। দেখ সত্যি কথা কিন্তু তুই নিজেই বলে দিলি যে ঈশানীকে ফোন করে তুই ডাকিস, তুই নিজেই বলে দিলি। সেদিন মিথ্যা প্রমাণ করতে চেয়েছিলিস আমাকে, না ও ওই চলে আসে, আমরা ডাকি না, ওকে আমি এত ভালোবেসেছি তো তাই ভালোবাসা টানে চলে আসে, ওর মায়ের কাছে ভালো লাগে না বলেছিলিস। আজকে আবার তুই বললি ফোন করে ডাকিস, আবার এই কথাটাও তুই বলবি টাকলার সাথে তোর ঝগড়া হচ্ছিল কেন? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকে সুস্থ থেকে সবাই ভালো থেকো। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক শেয়ার কমেন্ট করতে তোমরা কেউ ভুলবে না, এটা তো তোমাদের কাছে আমি চাইতেই পারি, তাই না বন্ধুরা? টাটা।